হাই দর্শকবিন্দু, আপনারা দেখতে পারছেন দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় জোড়াটি স্টার্টিং পয়েন্ট থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এই জোড়ায় যে দুইটি নাও অংশগ্রহণ করেছে, একটি হাওয়ার তরী যেটি দক্ষিণ পাশে, অন্যটি গণতরী যেটি উত্তর পাশে। দুইটি নাও সমান তালে এগিয়ে আসছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। দেখা যাক শেষ পর্যন্ত কে কাকে হারিয়ে জয়ী হতে পারে। দুইটি নাও সমান তালে এগিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন এবং ভিডিওগুলো আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, দেখুন গণতরী একটু এগিয়ে এসেছে হাওয়ার তরীকে পিছনে ফেলিয়ে। দেখা যাক হাওয়ার তরী কি করে, পারবে কি হাওয়ার তরী গণতরীকে ঠকাতে? না, দেখা যাচ্ছে হাওয়ার তরী অনেক দূর পিছনে পড়িয়ে গেছে, এক নৌকা পিছনে পড়িয়েছে। গণতরী এগিয়ে যাচ্ছে, অনেক দূর এগিয়ে আছে। শেষ পর্যন্ত হাওয়ার তরীকে পিছনে ফেলিয়ে গণতরী সীমানার কাছাকাছি চলে এসেছে। এই একটু, আরেকটু, আরেকটু, এই তো গণতরী জয়ী হয়ে গেল এবং হাওয়ার তরী ঠকে গেল। গণতরী নেক্সট খেলা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।